আবার একটু নতুন রেসিপি নিয়ে আপনাদের বসে চলে এলাম সবুজ মুগ ডাল আলু আর ডিম দিয়ে রেসিপি রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ওনারা জানিয়েছি ডিম সিদ্ধ করা জানবে ডিম সিদ্ধ ডিম সিদ্ধ হয়ে গেছে ছাড়িয়ে নিচ্ছি

মশলা হলুদ গুঁড়ো এক চামচ লবা গুঁড়ো এক চামচ জিরা গুঁড়ো এক ধনে গুঁড়ো এক চামচ এক ভালো করে পশি নিচ্ছে মশলা কষা হয়ে গেছে আলু কষা হয়ে গেছে দিয়ে দিচ্ছি সবুজ মুদা আলুর সাথে ভালো করে কষি নিতে হবে আলু পাকা হয়ে গেছে জল দিয়ে ভেজে রাখা ডিম গরম মশলা হয়ে গেলে নাম করে রেসিপিটি রেডি হয়েছে কত সুন্দর কত টেস্টি বাড়িতে পরে খাবেন পরিবার করে খাবেন সাবস্ক্রাইব করবেন সঙ্গে থাকুন পাশে থাকবেন